Sopno neer.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you
morning বন্ধুরা, তো এই যে রেডি হয়ে গেছি। তো তোমরা কালকে তোমাদেরকে বলেছিলাম আমি আসছি রোড চন্দ্রকোনাতে, তো সেখানে আজকে আমাদের ফেসবুকের মিলন মেলা আছে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। রিয়া বলছে মা ট্রেনে গেলে ভালো হবে, সে যাবে না, আমাদেরকে তুলে দেবে। তো ট্রেনেই যাব। আর 8:30টায় ট্রেন আছে, 8টা অলরেডি বেজে গেছে, জানি না, তবে 9টায় ওখানে আমাকে পৌঁছাতে বলেছিল, কিন্তু কি হবে জানি না, পৌঁছাতে পারবো কি না। তো চলো, আর বেশিক্ষণ এখানে ব্লগ করতে পারবো না, তো চলো। তো বন্ধুরা, ফাইনালি এবার পৌঁছে গেছি মেদিনীপুর স্টেশনে। হ্যাঁ, তো বুঝতেই পারছো স্টেশনে এসেছি, আর কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। তো তারপরে দেখতে দেখতে পৌঁছে গেলাম চন্দ্রকোনার রোডের চন্দ্রকেতু পার্কে। হ্যাঁ বন্ধুরা, আজ এইখানে এলাম। তো কেন এলাম সেটা তোমরা বুঝতেই পারছো। তো চলো, দেখতে দেখতে ফাইনালি চলে এলাম। আসলে এই মেদিনীপুরে এত বছর আছি, তারপরেও কিন্তু কোনো কিছু চেনাও হয়নি, জানাও হয়নি। আর দেখো, মেদিনীপুর জেলাটা তো বিশাল বড়, তাই না? প্রত্যেকটা থানায় কিংবা প্রত্যেকটা শহরে তো ঘোরা হয়নি, তাই না? আর এই তো এখানে হচ্ছে সব ভাইয়েরা দাদারা আছে। আমাদের যে মিলন মেলা উৎসবটা হবে, আমাদের গ্রুপের এখানে সবাই উপস্থিত ছিল, তাই ভাবলাম চলো একটু তোমাদের সঙ্গে তুলে ধরি। তো যাই হোক, এখানে আগে সর্বপ্রথম সবার সাথে পরিচয় হলাম, কে কোথা থেকে এসেছি, আর যাই হোক যেটা আর কি হয়। তো এই যে সব দাদারা দিদিরা এখানে আছে, সবার সঙ্গে সমস্ত রকমের গল্প হলো। তবে একটা দিদির জন্য ওয়েট করছি, ওই দিদিটা হচ্ছে কলকাতা সুন্দরবন থেকে আসবে। তো যেহেতু অনেক দূর থেকে আসবে, তো যেহেতু ওই দিদিটা হচ্ছে অনেক দূর থেকে আসবে, তাই হয়তো লেট হচ্ছে। তবে আমরা কিন্তু ঠিক টাইমে পৌঁছে গিয়েছিলাম। আমি যখন পৌঁছাই তখন ঠিক 10টা মতো কিংবা 10:30 মতো বাজে। এই যে ফাইনালি দিদি চলে এলো। দিদি আর হচ্ছে দিদি চার চাকায় আসলো, তো চলে এসেছে। তারপরে চলো সবাই মিলে একসঙ্গে, এই তো চলো। এখনও কিন্তু যেখানে হচ্ছে আমাদের মিলন মেলাটা হচ্ছে সেখানে পৌঁছায়নি। বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর রোদটাও ছিল আজকে প্রচুর কড়া। তো দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত লেগে গেছিলো একটা সময়। তারপরে যখন দিদিটা পৌঁছালো তখন চলো একে একে সবাই আমরা পার্কের ভিতরে পৌঁছাচ্ছি। ওই পার্কটাও ছিল কিন্তু বিশাল বড়।
ওই যে বললাম, যেহেতু আমি আসিনি আর দেখিনি, প্রথম দেখা, যেমন ঘাটালে গিয়েও সেদিনে হচ্ছে ঘাটালটা প্রথম দেখা, আর এই চন্দ্রকোনা কণাতেও কিন্তু আজকে ফার্স্ট টাইম প্রথম দেখা। তো চলে এলাম। তো এবার হচ্ছে চলো যাই কতটা ভেতরে যেতে হয়, যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি। ওইখানে দাঁড়িয়ে তো অনেকজনের সাথে হ্যাঁ ছবি তোলা হলো, সেলফি তোলা হলো। আর ফাইনালি এই যে দেখো ব্যানারে আমার ছবি। তবে এই ব্যানারে আমার ছবিটা দেখার সময় এতটা মানে কি বলবো, একটা সময় যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসি তো অনেকেই অনেক রকমের কথা বলেছিল। তারপরে কিন্তু একটা সময় ওই কমেন্টগুলো দেখার পরে কিন্তু প্রচুর মন খারাপ করতো। কিন্তু আজকে যখন যেখানে সেখান থেকে যখন আমার কল আসে কিংবা আমাকে যখন কেউ বলে যে অতিথি হিসাবে যখন কেউ আমন্ত্রণ জানায় যে যেতে হবে, তখন
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি। আর এবারের মিট আপটা হচ্ছে পার্কে, তো তোমরা বুঝতেই পারছো পার্কে মোটামুটি সবাই চলে এসেছে।
একটু সবাইকে ছেড়ে দিন একটু, সবাইকে একটু আসতে দিন, একটু আমাদের প্লেয়ারদেরকে আসতে দিন এখানে। হ্যাঁ, এদিকে চলে আসুন, আমি চলে যাচ্ছি।
আর অনুষ্ঠান হচ্ছে ওইদিকে।
হ্যাঁ, ওনাকে বরণ করে নিচ্ছেন
তো ওই তো যখন একটা সময় ওই কমেন্টগুলো দেখার পরে খুব মন খারাপ করতাম। আর আজকে যখন এতজনের সঙ্গে দেখা করছি, এতজনের সঙ্গে কথা বলছি, আর যখন এই মঞ্চে দাঁড়িয়ে যখন পুরস্কারটা নেই না, তখন মনে হচ্ছে সত্যি আজকে আমি সাকসেস হয়েছি। সেই দিন যদি তোমাদের ওই কমেন্টগুলো শুনে যদি আমি না নিতে পারতাম, তাহলে যদি কাজ ছেড়ে দিতাম, হয়তো এত মানুষের ভালোবাসা আর এত মানুষের সঙ্গে হয়তো কোনোদিনও দেখাও হতো না। ফাইনালি আমাদের পুরস্কার বিতরণ হচ্ছে, আর আমিও ছিলাম। যাই হোক, যেহেতু আমি নিজে ভিডিও করছিলাম আর রাজিয়া গেল আমার সঙ্গে ছিল, সেও বিরক্ত হয়ে গেছে, সে আর আমার ভিডিওটা করতে পারেনি। আমি নিজেই যখন ভিডিও করেছিলাম তখন কিন্তু আমি আর আমাকে দেখাতে পারিনি। কারণ কি বলতো, যে ওই সময়টা একটু ব্যস্তই থাকা হয় আর একে একে পুরস্কার বিতরণ হচ্ছে। তবে ওই যে বললাম, কেউ কেউ আসতে কিন্তু অনেক লেট হয়ে গেছে, যার জন্য এতটাই দেরি হলো।
স্বপ্ননীর। না, আচ্ছা, স্বপ্ননীর
আর ফাইনালি দেখতে দেখতে কিন্তু লাঞ্চের সময়ও হয়ে গিয়েছিল। তারপরেও ভাবলাম যে পুরস্কারটা নেওয়ার পরে তবেই যাব খেতে, যেহেতু একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে আর আমরা যেহেতু আমরা এই গ্রুপে আছি, তো আমাদের তো পুরো দায়িত্বটাই, তাই না?
রাজাপাত্র, রাজাপাত্র কাগজগুলো দিয়ে যাবো ভিতরে। ফাইল মাটির ঘরের মধ্যে কাগজগুলো দিয়ে যাও, বিলগুলো, নামের বিলগুলো আমাকে দিয়ে যাও, যেগুলো দিয়েছি আমি। শর্মিষ্ঠা দেবনাথ, স্বপ্ননীয় করো।
ফাইনালি চলো আমার পুরস্কার নেওয়ার সময়টাও হয়ে গেল। এই তো পুরস্কার নিয়ে মঞ্চ থেকে এবার নিচে যাচ্ছি, চলো।
আসলে এই মুহূর্তগুলো, এক একটা মুহূর্ত যখন জীবনে আসে না, তখন সত্যি নিজেকে নিয়ে খুব গর্ব হয় যে সত্যি আজকে আমি সফল হতে পেরেছি। তো নিজেকে সব সময় আমি এটাই মনে করি, আমি একজন সফল মা হতে পেরেছি, আর এই যে কাজে এসেছিলাম এখানেও সফল হতে পেরেছি। এই তো পুরস্কার নিয়ে ফাইনালি আরেকবার চলে আসলাম ব্যানারে। আমার ব্যানারে যে আমি আমার ছবিটা এরকম দেখতে পাবো সেটাও তো আমার কল্পনার বাইরে ছিল। মিলন মেলাতে কিংবা মিটআপে এসে কি কি হয়, একটা কথা বলি, টাকা দিয়ে কখনো পুরস্কার কেনা যায় না, আর টাকা দিয়ে কখনো আনন্দ কেনা যায় না। তাই তো এইখানে এসে আসার পরে সবার সঙ্গে দেখা হয়ে যা আনন্দ হয়, আর যে পুরস্কারটা হাতে পাই সেটার কিন্তু তুলনা হয় না। ফাইনালি চলো, আজকে আমাদের সব্রত ভাইয়ের হচ্ছে সেলিব্রেশন হচ্ছে, 20K celebration, তাই আমরা পার্কেই হচ্ছে কেকটা কেটে নিলাম। ওই ভাইটা হচ্ছে কেক নিয়ে এসেছিল, যখন আসে তখন সে এটা প্ল্যান করে এসেছিল যে সে হচ্ছে এখানে সেলিব্রেশন করবে। তারপরে যখন আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এতজন, তাই না, এই মিটআপে কিন্তু সবাই আসে। তারপরে ফাইনালি আরেকটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল। সে সবার প্রথমে আমার লাইফস্টাইল জীবনের গল্পটা জানতে চাইলো। জানতে চাওয়ার পরে খেতে খেতে তাকে গল্পটা বলেছিলাম। বলার পরে সে বলল যে আমি তাহলে, যেহেতু ওই দাদাটা নাকি মানববন্ধন নিয়ে কাজ করে, তো বলল যে আমি তোমার লাইফের ইন্টারভিউ নিতে চাই একটা। তো চলো, আসলে জীবন হচ্ছে ঘড়ির মতো, ঘুরতে ঘুরতে যে কোথাও সময় হয়ে যায় আর কোথাও যে কোথায় দাঁড়িয়ে যায়, কোথায় কার সঙ্গে দেখা হয়ে যায়, সত্যি কেউ বলতে পারবে না। তাই তো হয়তো আজকে ফাইনালি দেখতে দেখতে এই দাদাটার সঙ্গে আমাদের দেখা, আর ফাইনালি আজকে আমি এই দাদাটার সঙ্গে কাছে একটা ইন্টারভিউ দিয়ে দিলাম। জীবনে তো আমার জীবন কাহিনী তোমরা সবাই দেখেছো, এই 10 বছরের জার্নিটাও তোমরা দেখেছো, তাই না? তাই দেখো, চলতে চলতে একটা সময় এসে এমন জায়গায় আমরা দাঁড়িয়ে যাই, অনেকের সঙ্গে পরিচয় হয়ে যায়, আর অনেক, মানে কি বললাম যে একটা কথা এখন খুব মনে পড়ছে, পৃথিবীতে মানুষ হয়ে জন্ম নিলে তুমি বাঁচার মতো করে বাঁচো, আর তুমি এমনভাবে পৃথিবীতে কাজ করে যাও যেন তুমি মরে যাওয়ার পরও তোমাকে মানুষ স্মরণ করে, তাই না? তো আসলে হয় এই মানুষগুলো আমাকে ভিডিও দেখে চেনে, আর এই মিটআপে এসেও চিনলো। তারপরে জানার পরে ওই দাদাটা বলল যে আজকে তোমার ইন্টারভিউ নেব। ইন্টারভিউটা শোনার পরে নিজেও ওই ভিডিওটা যদি দাদা আপলোড দেয় তাহলে আমিও শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এখনও হয়তো দাদার ওই ভিডিওটা এডিটিং হয়নি।
তো এটাই বললাম যে টাকা দিয়ে কখনো পুরস্কার কিনতে পাওয়া যায় না, আর টাকা দিয়ে কখনো আনন্দ আর ঘুম কোনোটাই এই সমস্ত জিনিসগুলো কিনতে পাওয়া যায় না। এই জিনিসগুলো পাওয়া যায় কোথা থেকে বলো তো? ভালোবাসা দিয়ে, ভালোবাসা থেকে আর ভালোবাসা দিয়ে। চলো এবারে হচ্ছে দেখতে দেখতে কখন যেন 5টা বেজে গেল। আমি যেহেতু অনেক দূরে যাব, ট্রেন আছে, তাই ভাবলাম আমাকে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। তাদের সবার বাড়ি হয়তো কাছাকাছি, আমি একটু দূরে ছিলাম। তবে আরও একটা দাদা মেদিনীপুর থেকে এসেছিল, সে কখন চলে গেল, সে হয়তো তার চারচাকা নিয়ে এসেছিল, সে দাদাটা চলে গিয়েছে তখনই, বেশিক্ষণ সময় দিতে পারেনি, চলে গিয়েছে, আমি ছাড়া পড়েছিলাম। তারপরে আমরাও তো বেরিয়ে পড়েছিলাম। তারপরে দেখো এবার দেখতে দেখতে ফাইনালি কিন্তু মেদিনীপুরে পৌঁছে গেছি। ওইখান থেকে আবার বাস ধরে স্টেশন, স্টেশন থেকে যে লাস্ট যে ট্রেনটা থাকে চন্দ্রকোনা থেকে মেদিনীপুর পর্যন্ত লোকাল যে ট্রেনটা থাকে সেটাই উঠে একদম 7টার মধ্যে আমাদেরকে, 7টা না কয়েক মিনিটের সময়, যাই হোক যদিও আমি ঘড়ি দেখিনি, কয়েক মিনিট লেগেছিল সময়, তারপরে তো চলে আসলাম। এই তো চন্দ্রকোনা, তারপরে হচ্ছে গড়বেতা, তারপরে না না সরি, তারপরে হচ্ছে কি বলো তো শালবনি, তারপরে হচ্ছে গোদাপিয়াশাল, তারপরে মেদিনীপুর, দুটো স্টেশনের পরেই। তো তাড়াতাড়ি পৌঁছে গেলাম, বরঞ্চ ওই ঘাটাল থেকে আসতে একটু সময় লেগেছিল সেদিন। আর এই সময়টা দেখো সন্ধে 7টার সময় এই মহিষগুলো এই পৌরসভাতে রাজ করে চলে, অনেক ভিডিওতে দেখেছি।
লারা গোটায় যাবে তো রাজার দিঘি না?
এই মহিষগুলো যখন যায় দুই পাশে একদম পুরো গাড়ি দাঁড় করে দেয়। এগুলো এখন হাঁটতে হাঁটতে যাবে রাজার দিঘিতে, আমার মনে হয় স্নান করতে। এই তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেলাম পুরস্কার নিয়ে।